ভোটার লিস্টে কারচুপি ধরলেন লোকসভা বিরোধী দলনেতা অর্থাৎ কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সে বিষয়টি নিয়ে বিশালগড় জেলা কংগ্রেসের উদ্যোগে সাংবাদিক সম্মেলন করে প্রজেক্টরের মাধ্যমে সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন জেলা কংগ্রেস নেতৃত্ব গোপীনাথ সাহা। বিশ্রামগঞ্জে সোমবার দুপুরে কংগ্রেস দলীয় কর্মীর বাড়িতে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন জেলা কংগ্রেস সভাপতি।
সাতই অগাস্ট আমাদের ভারতের পার্লামেন্টের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজি দিল্লির ইন্দিরা ভবনে প্রেস মিট করে উনি ভারতের নির্বাচন কমিশন দ্বারা ভোটার লিস্টের যে কারচুপি, এই কারচুপি তুলে ধরেছেন। এই আমাদের জননেতা রাহুল গান্ধীর যে ভোটার লিস্ট সম্পর্কিত যে বিষয়, এই বিষয় উত্থাপিত করার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। বিষয়টা হচ্ছে, আমাদের জননেতা উনি বলেছেন, উনি ওনার টিমের মাধ্যমে উনি বিশ্লেষণ করে বের করেছেন যে ভারতের নির্বাচন কমিশন ভোটার লিস্ট নির্মাণের ক্ষেত্রে ঘোটালা করেছেন, বিশেষ করে মহারাষ্ট্র এবং কর্ণাটক, হরিয়ানার ক্ষেত্রে উনি দেখতে পেয়েছেন যে এই ঘোটালাগুলি। উনি ওনার টিমের মাধ্যমে কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু সেন্ট্রালের যে সাতটি কেন্দ্র রয়েছে, সেই সাতটি কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্র, সেটা হচ্ছে আপনার মহাদেবপুরা। এই মহাদেবপুরা কেন্দ্রটি নিয়ে উনি এই ভোটার লিস্ট নিয়ে বিশ্লেষণ করেছেন এবং বিশ্লেষণ করে বিভিন্ন ঘোটালা উনি ধরিয়ে মানে বাস্তবে ধরিয়ে দিয়েছেন এবং তথ্য সহ উনি উল্লেখ করেছেন। যেরকম এই মহাদেবপুরা কেন্দ্রে বিগত লাস্ট নির্বাচনে বিজেপি এখানে জয়লাভ করে। এই জয়লাভের ব্যবধান ছিল প্রায় এক লক্ষ চোদ্দ হাজার ভোটের। এই কেন্দ্রে, যে কেন্দ্রে এক লক্ষ চোদ্দ হাজার ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে, ওই কেন্দ্রেই সেই নির্বাচনের ভোটার লিস্টে আমাদের নেতা রাহুল গান্ধী ওনার টিম নিয়ে উনি পর্যবেক্ষণ করে দেখেছেন যে এই কেন্দ্রেই প্রায় এক লক্ষ দুইশো পঞ্চাশটা ভোটের ফ্রড হয়েছে এবং এই ফ্রড যে হয়েছে, উনি বাস্তবতা নিরিখে তথ্য দিয়ে তুলে ধরে দেখিয়েছেন কিভাবে হয়েছে। যে প্রথমত হয়েছে ডুপ্লিকেট ভোটার, ডুপ্লিকেট ভোটার প্রায় এগারো হাজার নয়শো পঁয়ষট্টি, ফেক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.